রিক্ত আমি, নিঃস্ব আমি, দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিয়ে গেলাম তাই।
৫ আগস্ট হাসিনা পালিয়ে যাওয়ার আগে অবস্থা বেগতিক দেখে ৩ আগস্টেই নিজের আত্মীয়স্বজনকে পালিয়ে যেতে বলেন তিনি। জুলাই অভ্যুত্থানে দেশজুড়ে বিক্ষোভ দমাতে নারকীয় হত্যাযজ্ঞ চালিয়েছিল পতিত ফ্যাসিস্ট সরকার। আর এই হত্যাযজ্ঞের আদেশ দিয়েছেন পলাতক স্বৈরাচার শেখ হাসিনা নিজেই। তার অহংকার আর দাম্ভিকতার ক্রোধে ঝরেছে হাজারো তাজা প্রাণ। পালিয়ে যাওয়া ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে বসে বাংলাদেশ নিয়ে নানা ষড়যন্ত্র করে আসছেন। হাসিনা পালিয়ে যাওয়ার পরও দেশে ফেরার স্বপ্নে বিভোর। বিভিন্নভাবে দেশে ফেরার চেষ্টা করতে থাকেন, কিন্তু কোনো কিছুতেই কাজ হচ্ছিল না। হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর মোদির ভারত নানাভাবে বাংলাদেশকে চাপে ফেলার চেষ্টা চালিয়েই যাচ্ছে। নানা সময় অনলাইন গ্রুপে ভার্চুয়ালি বৈঠক করে নেতাকর্মীদের একের পর এক নির্দেশনা দিয়েই যাচ্ছেন। এবার টেলিগ্রাম অ্যাপে ধানমন্ডি ৩২ গ্রুপে শেখ হাসিনাকে দেশে ফেরানোর জন্য আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে বৈঠক করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ঘনিষ্ঠ ও পশ্চিমবঙ্গ বিজেপির আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের প্রধান রজত ভরদ্বাজ মুখার্জি। গত ২০ এপ্রিল রাতে এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে তিনি আওয়ামী লীগের সাবেক মন্ত্রী, এমপি থেকে শুরু করে মাঠ পর্যায়ের নেতাকর্মীদের নিশ্চয়তা দিয়ে বলেন, শেখ হাসিনা বাংলাদেশে ফিরবে বীর দর্পে। তবে দিনক্ষণ না জানিয়ে তিনি বলেছেন, শেখ হাসিনা ফিরবে, কবে ফিরবে বা কোন পোশাকে ফিরবে, এমনকি কোন রঙের শাড়ি পরে ফিরবে তা এখনই বলা যাচ্ছে না। তিনি বলেন, এ ব্যাপারে ভারতের প্রধানমন্ত্রীর সাথে একান্ত আলাপচারিতা হয়েছে শেখ হাসিনার। তারা কি আলোচনা করেছেন তা বলেননি। তবে ভেতরের খবর হলো, শিগগিরই কিছু একটা হতে যাচ্ছে। এদিকে ব্যর্থ প্রেমিকের মতো মোদি কৌশলে ইউনূস সরকারের ওপর চাপ সৃষ্টি করে হাসিনা ও তার দলকে রাজনীতিতে পুনর্বাসনের সুযোগ সৃষ্টির চেষ্টা চালাচ্ছেন। কিন্তু এদিক থেকে প্রতিবারই মোদির চেষ্টা মুখ থুবড়ে পড়ছে। আবার মনে করা হচ্ছিল ট্রাম্প ক্ষমতায় আসলে হয়তো হাসিনার একটা গতি হবে, কিন্তু ট্রাম্প আসার পরেও কোনো সুবিধা করতে পারেনি হাসিনা। এরপর এক ধরনের হা-হুতাশ থেকেই হাসিনা পাগলামো শুরু করেছে দেশে ফেরার জন্য। আর এজন্যই দলের নেতাকর্মীদের বিপদে পড়ার সম্ভাবনা থাকলেও তাদেরকেই ব্যবহার করছেন হাসিনা। বারবার গোপন স্থানে অবস্থান করে পলাতক দলীয় কর্মীদের মাঠে নামার তাগিদ দেন তিনি। নেত্রীর নির্দেশ মনে করে সুবিধাভোগীরা আত্মগোপনে ঝটিকা কর্মসূচি পালন করেন। এতে কিছু নিরীহ আওয়ামী লীগের মানুষ পড়ছে বিপদে। তারা বুঝতে পারেন না যে পলাতক হাসিনাকে বাংলাদেশ আসতে হলে অবৈধ পথেই আসতে হবে, যা কোনোভাবেই সম্ভব নয়, কারণ তার কোনো বৈধ কাগজপত্র নেই। অন্যদিকে বাংলাদেশে শেখ হাসিনা একজন পলাতক আসামি।